দিদির বিয়ের নিমন্ত্রণ করে বাড়ি ফেরার পথে লরির ধাক্কায় বাইক দুর্ঘটনায় মৃত্যু হলো ভাই ও ভাইয়ের এক বন্ধুর। ঘটনাটি ঘটেছে সোমবার রাতে কর্ণসুবর্ণতে। মৃতদের নাম লোকনাথ ঘোষ, বাড়ি শক্তিপুরের, ও প্রলয় মণ্ডল, বাড়ি খড়গ্রামে। ঘটনাস্থলে মৃত্যু হয় লোকনাথ ঘোষের। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। আহত প্রলয় মণ্ডলকে মেডিকেল কলেজে ভর্তি করা হলে সেখানেই তার মৃত্যু হয়। ঘটনায় শোকের ছায়া পরিবার সহ গোটা এলাকায়। তবে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ঘাতক লরি সহ চালকের খোঁজ শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
দিদির বিয়ের নিমন্ত্রণ করার জন্য সোমবার সন্ধ্যায় বন্ধুর সঙ্গে মোটরবাইকে করে শক্তিপুর থেকে বহরমপুর এসেছিল লোকনাথ ঘোষ। রাতে বাড়ি ফেরার পথে কর্ণ সুবর্ণতে লরির ধাক্কায় ভয়াবহ বাইক দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু হয় লোকনাথ ঘোষের। বন্ধু প্রলয় মণ্ডলকে মেডিকেল কলেজে ভর্তি করা হলে সেখানেই মৃত্যু হয় তার। পুলিশ দুজনের মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায়। তবে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ঘাতক লরি সহ চালকের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। বাড়িতে বিয়ের অনুষ্ঠান, আর তার আগে এই মর্মান্তিক দুর্ঘটনায় পরিবার সহ গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
ঘটনাটা আমার ভাগ্নে আর ওর একটা বন্ধু দুজনে বহরমপুর এসেছিলো ওর দিদির বিয়ে সামনের 30 তারিখে, এই মাঘ মাসে। নিমন্ত্রণ টিমন্ত্রণ করে বাড়ি ফিরছিল দুজনে। ও রাস্তাতে ওখানে ওই কর্ণসুবর্ণর ফাঁড়ির আন্ডারে ওখানে একটা জায়গাতে গাড়িটা কোনো একটা গাড়িতেই হোক, বড় গাড়িতে মানে একদম পিষে দিয়েছে, গাড়িটা বেশি পেশা গেছে। আর আমার ভাগ্নেটা ওইখানে স্পট ডেথ করেছিল, মাথাটা একদম ফ্র্যাকচার আর একটা হাত ইয়ে হয়ে ডিটাচ হয়ে গিয়েছিল একদম। এটুকু আমরা তো আর বিশেষ কিছু জানি না, রাত্রের ব্যাপার। ও তো ভর্তি হয়েছিল, আইসিইউতে ছিল কিছুক্ষণ আগে, ও শুনলাম ও মারা গেছে। দুজনেই, হ্যাঁ দুজনেই মারা গেছে। আমরা চাইছি যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে অন্তত সেই গাড়িটা ধরা পড়ুক। ওখানে আশেপাশে দোকানে অনেক সিসি ক্যামেরা আছে দেখলাম আশেপাশে। তো ওখানে ফাঁড়িতে গিয়েছিলাম আমরা, পুলিশকে বললাম গাড়ির ব্যাপারে, তা বললো যে মাঝ মাঠে কে গাড়ির কী করে ধরা পড়বে। কিন্তু দেখলাম চেষ্টা করলে টাইমের ব্যাপারটা তো আছেই, মোটামুটি 12টা থেকে 1টার মধ্যে অ্যাক্সিডেন্টটা হয়েছে। ওই টাইমের একটা ইয়ে করে সিসি ক্যামেরাগুলো লক্ষ্য করলে আমার মনে হয় অবশ্যই সেই গাড়িটা, যে গাড়ি আমার ভাগ্নের, এই আমাদের ভাগ্নে এবং আমার ভাগ্নের বন্ধুর তরতাজা প্রাণ কেড়ে নিয়েছে, সেই গাড়িটা অবশ্যই ধরা পড়ার কথা হিসাব মতো।
LMET International School, Senior Secondary School, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু।
রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকার সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও। আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে, ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ। অপর শাখা চোয়া, হরিহরপাড়া থানার পাশে।